কথায় আছে না, চোরের দশ দিন গৃহস্থের একদিন, একটা প্রবাদ বাক্য। দেখো এই প্রবাদ বাক্যগুলো কিন্তু সত্যকে ধ মানে সত্য ঘটনা অবলম্বনেই উঠেছে। হ্যাঁ, আজকে এই ভিডিওটা সুকে নিয়ে শুরু করব, কারণ কালকে রাত্রিবেলা আবার ওই ভিডিওগুলো দেখছিলাম, কারণ ওর মনে হচ্ছিল কোথায় যেন controvarsy চ্যানেলের ভিডিওটা আর ওর ব্লগিং চ্যানেলের ভিডিওটা কোথায় যেন একটা মিল পাচ্ছিলাম। হ্যাঁ, আবার দেখে দেখছিলাম, বলছি সেটা তো সেটা নিয়ে বলবো। আর শেষ করবো মন্দিরা, মারিয়া এরা সবাই আছে শেষের দিকে। অবশ্যই একটু একটু করে বলে যাব, কারণ একটা একটা করে নিয়ে তিন চারটে ভিডিও করা সম্ভব না, একটা ভিডিওর মধ্যেই ওদের নিয়ে কিছু বলবো। হ্যাঁ, মন্দিরাকে তো নিয়ে কিছু বলতেই হবে না। কালকে হুলুস তুলুস হয়ে গেছে সবাই মোটামুটি এই জিন্স পরা নিয়ে ভিডিও ডিলিট করা নিয়ে, মানে প্রাইভেট করা নিয়ে, আবার দেওয়া নিয়ে, একজন controvarsy ক্রিয়েটারকে উদ্দেশ্য করে মন্দিরা প্রশ্ন করা, একজন না দুজনকে কমেন্ট করায়, তাই নিয়ে অনেক ভিডিও দেখলাম, অনেকেরই অনেক মন্তব্য শুনলাম। তো যাই হোক, করেছে ও ও করেছে, তার ফলস্বরূপ মার কালকে ভিডিও আসেনি। স্বাভাবিক কথা না, এত বড় একটা কথা বলে ফেলেছে। আর ওর মা তো আমার ভিডিও দেখে, এটা তো একদম হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট শিওর, দেখে নিয়েছে, সেই কমেন্টটা পড়ে নিয়েছে। আর কমেন্ট বক্সে তো ঘুরে বেড়াই, কমেন্ট বক্সে ওর কমেন্ট করতে খুব ভালো ভালো লাগে, মানে আমাদের নিপুরানির। তো যাই হোক, ফলস্বরূপ কালকে মায়ের ভিডিও আসেনি, সেটা বলবো। আর বলবো আমাদের মারুরানির একদম ভিউজ ডাউন হয়ে গেছে, একদম শরীর এত খারাপ হয়ে গেছে। দিদিভাইয়ের বাড়িতে যদিও চাঙ্গা হয়ে লাল খাসির ঝোল খেয়ে এসে একটু চাঙ্গা করেছে। তো বলি মারু, শাড়ির ব্যবসাটা কি ছেড়ে দিলি? সেই সবুজ শাড়িটা পরে লাস্ট দেখেছিলাম, একটু জানাস তো, বললি না তো, ছেড়ে দিলি? মানে তোরাও তো আমার ভিডিও দেখিস, তো কি আমি যে কথাগুলো বলেছি মনে হয়েছে না যে শাড়ির ব্যবসা করলে দিদির সাথে একটা, দিদিভাইয়ের সাথে একটা দূরত্ব তৈরি হবে, তাই না? তা তোর কাছে আমার মনে হলো শাড়ির ব্যবসার থেকে দিদিভাইয়ের সম্পর্কটা রাখা বেশি বেশি ভালো। কারণ অনেক ভিউয়ার্সরাও বলেছে, কারণ কোনো মূল্যেই দিদিভাইকে ছাড়া যাবে না, দিদিভাইকে ছাড়লেই ভিউজ একদম তলানিতে ঠেকে যাবে, বা কোনো হেল্প, এই যে ভালোবাসার উপহার টুপহার পাবো না, বা একটা বড় ব্লগারের সান্নিধ্য, ভালোবাসা টালোবাসা তো কিছু না, যাই হোক একটা বড় ব্লগারের সান্নিধ্য। চল আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও, আর কালকে সু-এর ভিডিও দুটো আবারও একবার দেখলাম, সেখানে মনে হলো যে ও কিভাবে মিথ্যে কথা বলে গেছে। না, কালকের আমি ওকে নিয়ে দুটো ভিডিও করেছিলাম, কিন্তু মেন ছিল আমার অন্য কোনো টপিক, মানে ওকে নিয়েই বলেছিলাম, কিন্তু কিছু ক্যালকুলেশান, কিছু কমেন্ট সেকশান নিয়ে আমি কমেন্টের কিছু, ওর কিছু কমেন্ট নিয়ে আমার কিছু কমেন্ট নিয়ে একটা দুটো ভিডিও দিয়েছি। কিন্তু কালকে যখন পুরো ভিডিওটা আবারও দেখলাম, তখন দেখলাম কত অসংযত, কত মিথ্যে কথাও বলেছে, কত মিথ্যে কথা, কত নাটকীয়ভাবে বলেছে। আজকে হয়তো ও পরশু দিন বা কালকে শনিবারের লাস্ট ভিডিও দিয়েছে, শুক্রবার আর শনিবার মিলে যে ভিডিওটা দিয়েছে, হ্যাঁ একসাথেই দুটো ভিডিও করে রেখেছিল, হয়তো ওর ভেতর থেকেই কান্নাটা এসছে। দেখলাম যখন যে কাঁদছে, হাওয়াও করে কাঁদছে, সংসার ছাড়ার জন্য কাঁদছে, সে যে কোনো কারণেই। আজকে ওকে আর কেউ বিশ্বাস করছে না, খারাপ লাগছিল সেখানে, কারণ এতটাই মিথ্যাচারিতা করেছে, এতটাই ভিউয়ার্সদের সাথে নাটক করেছে, এতবার কেঁদে গেম খেলেছে, এতবার অনেকবার গেম খেলেছে, কান্নাকাটি করে বলেছে আমি আর পারবো না, আমি আর চালাবো না, আমি আর controvarsy, আমি আর ব্লগিংটা, আমি আর ভিডিওতে আসবো না, আমি আর মুখ দেখাবো না, রিসেন্টও করে গেছে। তাই এখন আর যদি অরিজিনালও হয় কান্নাটা, কেউ আর বিশ্বাস করছে না সত্যি কথায়। তাই কাল পরশু দিন, পরশু দিন না কালকে, হ্যাঁ পরশু দিনের ভিডিওতে ও হাত জোর করে টোটাল controvarsy ক্রিয়েটার, টোটাল ও যত ব্লগারদের নিয়ে ভিডিও করেছে সবার কাছে ক্ষমা চাইতে হলো। কিন্তু কেন ক্ষমা চাওয়ার মেয়ে ও, কিন্তু কেন মনে হচ্ছে না এর মধ্যে রহস্য লুকিয়ে আছে, মনে হচ্ছে না, না লাস্টে আবার বলেছে না কেসের জন্য কিন্তু তোমরা ভেবো না, কিন্তু মনে হচ্ছে না কালকে যে কথাগুলো তোমাদের বলে গেছি আমি ওকে নিয়ে, সেই কথাগুলোর কোথাও না কোথাও মিল আছে। আর বলবো আজকে বুধবারে যেদিনকে ও গৃহপ্রবেশের ভিডিওটা করেছে, মানে ওর ফ্ল্যাটে, সেদিনকে স্নানযাত্রা ছিল, সেদিনকে ওকে দুপুরবেলা অন্য কোথাও দেখা গেছে, অন্য কোনো স্টেশনে দেখা গেছে। হ্যাঁ হয়তো মসলন্দপুরের আশেপাশেই কোনো স্টেশনে, স্টেশন বলতে মানে এলাকায় দেখা গেছে, স্টেশনটা অন্য। মানে ধরো আমি কথার কথা বলছি, ধরো আমি আমি শিমুরালিতে থাকি, শিমুরালি বাজারে বেরিয়েছি, তাহলে আমার স্টেশনটাকে শিমুরালি। সেরকমই ওকে আর ওর মাকে অন্য কোনো স্টেশনের টোটোতে দেখা গেছে, টোটোতে কি অটোতে, যাই হোক দেখা গেছে, কোনো একজন ভিউয়ার্স দেখেছে, দেখে খবরটা পাস করেছে, কিন্তু খবরটা যতক্ষণ না প্রমাণসহ আসছে ততক্ষণ আমরা বলতে পারবো না, কিন্তু আমি অন্তত বলতে পারবো না। কিন্তু শোনা গেছে যে ওকে বুধবার দিন অর্থাৎ স্নানযাত্রার দিন ওকে আর ওর মাকে, ও বলছে ও মসলন্দপুরে ফ্ল্যাট নিয়েছে, কিন্তু ওকে অন্য কোনো স্টেশনের এরিয়ায় ওকে ওকে আর ওর মাকে খেতে যেতে দেখা গেছে। ভুল বললাম যদি বলি সু একটু ঠিক করে দিও। আর ওই যে বললাম চুরি করলে চোরের দশ দিন গৃহস্থের একদিন, যদি এটা ঠিক হয়ে থাকে, যদি সেই ভিউয়ার্স ঠিকই দেখে থাকে, ঠিকই আমাদের কাছে খবরটা দেয়, তাহলে মনে করব যে সত্যি ও মিথ্যে কথা বলছে, ও মিথ্যে কথা বলছে এবং ও তাহলে বুঝবো ও মসলন্দপুরে ফ্ল্যাট নেয়নি, ও মিথ্যে। আর এটা কখনোই লুকানো থাকবে না, আজ না কাল সেটা পরিষ্কার হবে। যেহেতু কোনো প্রমাণ নেই, শুধু একজন চোখে দেখেছে, দেখে জানিয়েছে, সেই জন্য জাস্ট তোমাদের এখানে বলে গেলাম যে ওকে কিন্তু বুধবারে একজন দেখেছে, একজন ভিউয়ার্স, তা ওকে আর ওর মাকে একটা টোটোতে করে, টোটো কিংবা অটোতে করে অন্য কোনো স্টেশনে, মসলন্দপুরের আশেপাশেও হতে পারে বা ওর শ্বশুরবাড়ির আশেপাশে মানে স্টেশনের আশেপাশেও হতে পারে, বাজারে দেখা গেছে।
তো যাই হোক, তারপরে তারপরে ওই টোটোতে বা অটোতে দেখার পরে কিন্তু এসি কিনতে গেছে, অর্থাৎ বোঝাই গেছে একদম খুব বেশি দূরে না, আশেপাশেই। তো যাই হোক, আর ও এসিটা কোথা থেকে কিনেছে সেটাও তোমরা ক্রমশ প্রকাশ্য, কারণ ও তো বলেনি, ও তো বলেনি কোথা থেকে কেনা হয়েছে। কিন্তু ওই যে কিউরিসিটি, যেহেতু ঢেকে ঢেকে ব্লার করে, যেমন মারু সমস্ত ব্লার করে করে দিচ্ছিল, বাবা কতক্ষণ হয়ে গেল ভিডিওটা, ইন্ট্রো দিতে পারলাম না, ঢেকে ঢেকে ব্লার করে করে দিচ্ছিল, অথচ অলরেডি কিন্তু আমার কাছে খবর চলে এসেছিলো স্ক্রিনশটের মাধ্যমেও চপ কিনেছে রানাঘাটে দাঁড়িয়ে ছ তারিখে। আমি কিন্তু আমার কাছে কিন্তু খবরটা চলে এসেছিলো একজন ভিউয়ার্সের মাধ্যমে যে দিদিভাই মারুকে দেখলাম রানাঘাটে, সেরকমই কোনো ভিউয়ার্স হয়তো দেখেছে, দেখে খবরটা দিয়েছে। তো যাই হোক, দেখা যাক, কিন্তু পরবর্তীতে কিন্তু বেরিয়েছে যে মারু রানাঘাটেই আছে এবং প্রথম দিন থেকে কিন্তু বলেছে, ও কিন্তু ব্লার করে ব্লার করে করে দিচ্ছিলো, যদিও ওর একটা বিবাহিত জীবন একটা প্রবলেম ছিল, ব্লার করে দিয়েছে বা কিছু লুকিয়েছে, কিন্তু আমাদের কাছে কিন্তু লুকানো ছিল না, আমাদের কাছে কিন্তু সবটা চলে এসেছিলো। সেরকম সুয়েরও তাই দেখা গেছে কোথাও, কিন্তু আজকে আমি যেমন মারুরটা বলতে পেরেছিলাম রানাঘাটে ওকে দেখা গেছে, কিন্তু সুয়েরটা কনফার্ম না জন্য বলতে পারছি না, জানি কোথায় দেখা গেছে, কিন্তু ওই যে বললাম ওটার যেমন স্ক্রিনশট ছিল আমার কাছে, আমার আমার কাছে প্রমাণ ছিল, কিন্তু এখানে কোনো প্রমাণ নেই, এখানে কোনো প্রমাণ নেই। অতএব শুধু শোনা কথায় আমি সেখানে ই দিতে পারি না, স্ট্যাম্প মারতে পারি না, ঠিক আছে? তো ওই জন্যই তোমাদের বললাম যে সন্দেহ আছে, সন্দেহের তালিকায় আছে যে ও বুধবার দিন অন্য কোনো স্টেশনে ওকে মাকে নিয়ে দেখা গেছে। তো চলো মূল পর্বে যাওয়া যাক, অলরেডি আট মিনিট হয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো সুয়ের ভিডিও দুটো কালকে আবার দেখলাম, দেখে মনে হলো হ্যাঁ ও <clears throat> শুক্রবার কি শনিবার, শনিবার দিন সম্ভবত ওই ওই ভিডিওটা, ব্লগিং চ্যানেলের ভিডিওটা শেষ করেছে, করে আবার controvarsy চ্যানেলের একটা ভিডিও রেডি করে ওটা শুক্রবারে দিয়েছে, আর শনিবার দিন গতকালকে, গতকালকে কী বার গেছে, সোমবার, সোমবার দিন একটা ভিডিও দিয়েছে, আর রবিবার দিন ওই চ্যানেলে একটা ভিডিও দিয়েছে, ওইটা ওর শুক্র শনিবারে ওই ভিডিও দুটো করা ছিল, মানে করে পাট পাট করে দিয়েছে। ওই যে কান্নাকাটির যে ভিডিওগুলো একই সাথে কান্নাকাটি, ওই হলুদ ম্যাক্সি পরে প্রথম কথা বলেছে, ওর মিথ্যে কথাগুলো শুধু আগে বলেনি, ও বলেছে যে আমার কিচ্ছু, আমি এই ড্রেসগুলো পরে থাকতে হবে, আমার সব ফ্ল্যাটে চলে গেছে, অথচ তারপরেও দেখেছি হলুদ রঙের ম্যাক্সিটা ও পরে ভিডিও করেছে। এই গেল এক নম্বর মিথ্যে কথা। দ্বিতীয় নম্বর, ও যখন এসিটা কিনেছে, এসিটা যখন লাগানো হয়েছে তখনও বলেছে, বলেছিল ওর কাছে পয়সা নেই এবং এসিটা লাগাতে আসলে যে টাকাটা, ইনস্টলিং করতে যে টাকাটা, সেটাও সে ধার করে দিয়েছে। তারপরেও দেখা গেছে, কারণ তারপরের এই ভিডিওগুলো, কারণ তারপরে যখন শুক্রবার দিন ওর মালপত্র গেছে তখন অলরেডি এসি কিন্তু লাগানো হয়ে গেছে, পর্দা টর্দা সব লাগিয়েছে, তারপরেও কিন্তু একটার পর একটা জিনিস কিনেছে ও, যার কাছে ধার করে এসি এসি ইনস্টলিংয়ের পয়সা দিতে হয়, তারপরেও তোমরা দেখেছো বাজারে গেছে, বাজারে ও তোষক ই করে দিয়েছে, ভিউয়ার্সদের উপরে রাগ করে মানে ধরা খেয়ে না করে দিয়েছে। তারপরেও কিন্তু বাজারে গিয়ে টুকটাক দুশো টাকার জিনিস কিনেছে, ধরে নিলাম দুশো টাকার জিনিস কিনেছে, কিন্তু কিনেছে তো, তার কাছে পয়সা নেই, ধার করতে হয়েছে, তারপরেও সে সংসারের tukitaki জিনিস, ভালো রকম টুকটাক জিনিস কিনেছে। ইভেন ফ্লিপকার্ট থেকে যে জিনিসগুলো মিশো বা ফ্লিপ মানে অনলাইনে অনলাইন শপিং করেছে, যে শপিং ক্যাশ অ্যান্ড ডেলিভারি মানে বাড়িতে আসার পরে কিন্তু আমরা টাকাটা দিই, ঠিক আছে। আবার অনেকে পেমেন্ট করে দেয়, যাই হোক সেখানেও কিন্তু ওর পর্দা এসছে, তার সঙ্গেও হ্যাঁ মন্দিরার মতো ই ওই যে মশলাদানি আমিও কিনেছি মন্দিরারটা দেখে, মন্দিরার বাড়িতে গিয়ে ফ্রিজের উপর দেখে খুব পছন্দ হয়েছিল, তো বলেছিলাম। তো কালকে দেখলাম শুও কিনেছে মশলাদানি, কিন্তু প্রচণ্ড প্রবলেম হবে, প্রচণ্ড প্রবলেম। তারপরেও আমি তিন চারটে সেট কিনেছি, যাই হোক সেটা প্রবলেম না, কিন্তু এটা কিন্তু মন্দিরার থেকে দেখেই ওই যে মশলাদানি মশলার কৌটোগুলো, অনেকগুলো কৌটো ওই যে রিউবলিং হয়, তা আমি দেখেই ভাবলাম ওরে বাবা, আমি শুধু মন্দিরার থেকে দেখে কিনেছি, দেখো শুও কিনেছে। তো যাই হোক এটা কোনো কথা না, কারণ অনলাইনে সার্চ করলেই এগুলো পাওয়া যায়। তো সেটা কিনেছে, সেটারও দাম আছে, সেটারও আমার এখন আর মনে নেই কত টাকা দাম নিচ্ছে, কিন্তু সেটাও তো কিনেছে, পয়সা লেগেছে তো অনলাইনে ওটা কিনেছে, আরও কী কী সব এসছে। দেখো ও একটা সত্যিকে ঢাকতে কতগুলো মিথ্যে কথা বলেছে যে ওর কাছে ওর ব্যাগ ফাঁকা হয়ে গেছে, ওর ব্যাংকের অ্যাকাউন্ট ফাঁকা হয়ে গেছে। তারপরেও কিন্তু শুধু তাই না, এই যে মালপত্র গেল, মালপত্র গেল, গাড়ি এসছে, মিঠু বলেছে গাড়ি এসছে, তাহলে গাড়ির একটা মানে ন্যূনতম ভাড়া থাকে, ন্যূনতম আমি একদম কমে ধরে নিলাম চারশো সাত বা ওই ছোটো হাতি এইসব বলে, কারণ এক সময় এগুলোর সঙ্গে খুব অ্যাটাচ ছিলাম। তো যাই হোক, তো সেখানে মিনিমাম মিনিমাম দু হাজার টাকা, আমি ম্যাক্সিমাম গেলাম না, মিনিমাম দু হাজার টাকা। এবং যে ছেলেগুলো এসেছিলো তুলে দিল, সেট করলো, তাদেরও কিছু টাকা দিতে হয়েছে বললোই তো, ওদের টাকা দিয়ে ছেড়ে দিলাম। কোথায় পেলো তাহলে এই টাকাগুলো? কেন মিথ্যে কথা এগুলো যে আমার টাকা নেই, আমি ইনস্টলিংয়ের জন্য আমি ধার করেছি। ইনস্টলিং করতে হয়তো হাজার বারোশো পনেরোশো টাকা এরকম লাগে, আমি পরে শুনলাম, আমাদের একসাথেই হয়ে গেছে আমাদের ইনস্টলিংয়ের জন্য, ওই মিষ্টি খাওয়ার জন্য পয়সা। এই সেদিনও ফ্রিজ দিতে এসেছিলো মেয়ের বাড়িতে, দুশো টাকা মিষ্টি খাওয়ার জন্য দিয়ে দিয়েছি ভ্যানালাকে, এইরকম আর কি। এটা খুশি হয়ে, না দিলে কিচ্ছু করার ছিল না, কিন্তু এটা খুশি হয়ে আমরা দিই। তো সেখানে বলছে ওর কাছে পয়সা নেই, পয়সা নেই, তারপরেও এই কাজগুলো কিন্তু ও অলরেডি করে গেছে, কিন্তু ইউটিউবের টাকা কিন্তু এখনও ঢোকেনি, কারণ আমরা জানি ইউটিউবের টাকা কত তারিখে ঢোকে, তাই না? তাহলে এই যে একটা চরম মিথ্যে কথা বললো, এইখান থেকেই তো বিশ্বাস হারাচ্ছে মানুষের। কারণ এসিটা লাগানোর পরে অনেকগুলো কাজ করেছে, পর্দা এনেছে, মালগুলো নিয়ে গেছে। অনেকেই প্রশ্ন করেছে মাল যে নিয়ে গেল, ওই যে লরির ভাড়া না গাড়ির ভাড়া কে দিল? প্রসঙ্গ তো আসবেই, এগুলো আসবেই, কারণ তুমি যে কথাগুলো বলবে সেই কথাগুলোকে ধরেই মানুষ এখন ছোট্ট ছোট্ট করে তোমাকে দেখবে দেখবে। আর তুমি তো এটাই চেয়েছিলে যে তোমার ব্লগিং চ্যানেলটা সবাই অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখুক, এটাই তো চেয়েছিলে, আর সেটাই তো করছে মানুষ, দেখে দেখে তোমার ভুল ত্রুটিগুলো তুলে ধরছে। এবার বলি, তারপরে তুমি বললে তোমার শ্বশুর শাশুড়ির সাথে প্রচুর ঝামেলা হয়েছে, তাও বেরোনি, এখন তোমার পোষ্যটাকে খুব ভালোবেসেছে, খুব কান্নাকাটি করলে, খুব করলে। দেখো এটা অরিজিনাল হলেও মানুষ অভিনয় মনে করছে। তারপরেও তুমি কি বললে, তার আগে তুমি বলেছো তুমি কোনোদিনই বাপের বাড়িতে গিয়ে থাকুনি, কেউ দেখেনি, অশান্তি হলেই বাপের বাড়িতে গেছো। আমরাও যাইনি কোনোদিন অশান্তি হলে বাপের বাড়িতে, ওই ঘরে থেকেই অশান্তি করেছি, আবার ঘরে থেকেই মিলমিশ করেছি। ওই যে বললে না, দিনের শেষে যখন একসঙ্গে কথা বলিনি ঠিক আছে, সব স্বামী স্ত্রীর মধ্যেই সেটা হয়, আবার এক সময় রাগ গলে জল হয়ে যায়। আরে একটা সময় তো ইয়াং বয়স গেছে, এখন নয় বুড়ি হয়ে গেছি, এখন নয় বুড়ি হয়ে গেছি, কিন্তু একটা সময় রোমান্স তো আমাদেরও ছিল না। তো যাই হোক, এগুলো তো পেরিয়ে এসেছি। অশান্তি ঝই ঝগড়া প্রত্যেকের সংসারে হয়, স্বামী স্ত্রীর মধ্যে হয়, কিন্তু সেটা একটা সময় পাশাপাশি দূরে চলে গিয়ে না, কাছাকাছি থাকতে থাকতে একটা সময় সেই রাগটা গলে জল হয়ে যায়। কিন্তু তোমার দশ দিনেও সেই রাগ গলে জল হয়নি। তো যাই হোক, তোমার তো টার্গেটও না। তুমি কি বলে কোনো দিন একটা রাতও বাইরে কাটাওনি। কত বড় মিথ্যে কথা তুমি কালকে বলে গেছো, আর আমি এটা ওভারলুক করে গেছি। কত বড় মিথ্যে কথা বলেছো। তুমি মারুর বাড়িতে গিয়ে দু তিন দিন থেকে এসছো, আমরা দেখেছি। তুমি বাপের বাড়ি গেছিলে, সেখানেও দু তিন দিন থেকেছো, কিন্তু শুনেছি ওখান থেকে আবার অন্য কোথাও, সেগুলো দেখাওনি ভিডিওতে, যাই হোক, ওখান থেকে আবার অন্য কোথাও বেড়াতে গেছো, দু তিন দিন থেকে এসছো। তুমি রাত কাটাওনি। তুমি দীঘা গেছিলে যখন, তিন চার দিনের জন্য দীঘা গেছিলে না, দু তিন দিনের জন্য, সেখানেও তো রাত কাটিয়েছো একা, স্বামী ছাড়া, মানে একা মানে স্বামী ছাড়া, সেই তো গেছো, গিয়ে রাত কাটিয়েছো। তুমি মন্দিরার বাড়িতে এসেও এক রাত কাটিয়েছো। হ্যাঁ, তুমি ট্রেন পাওনি, কিন্তু কাটিয়েছো কাটিয়েছো। তাহলে কি করে অম্লান বদনে বলে দিলে একটা রাতও আমি কোনোদিন এই সংসার ছেড়ে, এই সংসারে মানুষজনকে ছেড়ে কাটাইনি? হাসিও না। এই মিথ্যে গলা, ছোট ছোট মিথ্যে কথা বলাগুলোই তোমার আজকে বুমেরাং হয়ে ফিরে আসছে। তোমার অবিশ্বাস তোমার ভিউয়ার্সদের কাছে তোমার অবিশ্বাসের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ছোট্ট ছোট্ট মিথ্যে কথা যখন তুমি বলছো, তখন ভিউয়ার্সরা মনে মনে ভাবছে কী কী মিথ্যে কথা বলছে, কদিন আগে দীঘার থেকে ঘুরে আসলো আমরা দেখলাম, তারপরে মারুর বাড়িতে, তারপরে বাপের বাড়িতে, কী মিথ্যে কথা বলছে। তারা তো অন্ধের মতো কতদিন তোমাকে অন্ধের মতো সাপোর্ট করবে, কতদিন অন্ধের। এই যে তুমি বললে তুমি controvarsy ছেড়ে দেবে, controvarsy চ্যানেলে তোমাকে আর দেখা যাবে না, বহুবার বলেছো, কিন্তু আমার মনে হচ্ছে এইবার হয়তো এইবার হয়তো সত্যি সত্যি পালে বাঘ পড়েছে, যেটা কালকেও বলে গেছি, হয়তো এবার কন্ট্রোভার্সি চ্যানেলে তুমি কন্ট্রোভার্সি আর করতে পারবে না, সেটার কোনো নিষেধাজ্ঞা তোমার কাছে এসছে। এটা আমার ব্যক্তিগত অভিমত থেকে কালকেও বলেছি, আজকেও বলে যাচ্ছি। যার জন্য তুমি কালকে স্টেটমেন্ট দিয়ে গেছো যে কন্ট্রোভার্সি চ্যানেলে আর আমি আসবো না, কন্ট্রোভার্সি করতে আসবো না। এবার চ্যানেলটার থেকে অন্য কিছু আসতেই পারে, আসতেই পারে। তো দেখবো আমরা যে এটাও তুমি যে স্টেটমেন্টটা পরশুদিন দিয়েছো সেটার কতটা কতটা সত্যতা আছে। যদিও চাই না কোনো ক্রিয়েটার নিজেদের নিজের কর্মফলের জন্য সে এই ওয়াইটি থেকে চলে যাক, সেটা আমি চাই না। তো এইটুকু ছিল সুয়ের জন্য। যেটা করবে চিন্তা করে করবে। এমন আজকে এমন জায়গায় তুমি এসে দাঁড়িয়েছো, এমন জায়গায় তুমি এসে দাঁড়িয়েছো যে এখন ওয়ান পার্সেন্ট মানুষও তোমাকে বিশ্বাস করছে না। তাহলে বুঝতে পারছো? তুমি বলো না, তুমি খুব যুক্তি দিয়ে কথা বলো, হ্যাঁ তোমার ভিডিওগুলো ভালো লাগতো লাগতো তোমার লজিক ছিল, যুক্তি ছিল। দেখেছো আজকে এক লহমায় মানুষের বিশ্বাস কোথায় নিয়ে তলানিতে গিয়ে ঠেকিয়ে দিয়েছো, দেখেছো কোথায় তোমার ভিউয়ার্সরা, যে ভিউয়ার্সরা তোমাকে, আমি তো বলবো যেসব ভিউয়ার্সরা তোমাকে দিনের পর দিন দিনের পর দিন বলেছে ওয়াও ওয়াও ওয়াও, বিশেষ করে এমএসএলে, তারা অ্যাকচুয়ালি তোমার ক্ষতি করেছে, যেটা টিনুর ক্ষেত্রেও করেছে। না, আমি সব ভিউয়ার্সদের কথা বলছি না, কিছু কিছু তোমার ভিউয়ার্সদের কথা বলছি। কিন্তু তখন যদি তারা তোমাকে থামাতো থামাতো যে এইভাবে ভিডিও করো না, এইভাবে মানুষকে বলো না, তাহলে হয়তো হয়তো তুমি সংযত হতে। তো যাই হোক, আজকে আর সে সমস্ত প্রসঙ্গ বলবো না, কিন্তু একটা কথাই বলবো যে আজকে তোমার ক্রিয়েটিভিটি, আজকে তোমার সাকসেস একদম big zero, big zero result, big zero. ঠিক আছে, খুব ভালো খেলতে পারি, খুব ভালো খেলি আমি, কিন্তু খেলায় রেজাল্ট কিছু করতে পারলাম না, আমি স্ট্যান্ড করতে পারলাম না, আমি কোনো প্রাইজ আনতে পারলাম না, তাহলে সেই ভালো খেলার কোনো মূল্য থাকলো না, কোনো মূল্য থাকলো না সেই ভালো খেলার। বোঝাতে পারলাম নিশ্চয়ই? তখনই ভালো খেলোয়াড় হয় যখন সে গোল দিতে পারে, অর্থাৎ সেই খেলায় যে সাকসেস হয়, যেটা তুমি আজকের দিনে দাঁড়িয়ে বিগ জিরো, বিগ জিরো। আর যেখানে দাঁড়িয়ে আছো, আমার মনে হয় না বিশ্বাস ফেরাতে তোমাকে অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্ট করতে হবে। তো চলো, আজকে ছিল সুকে নিয়ে এইটুকুই কথা। আর আবারও তোমাদের বলে গেলাম, সুকে অন্য কোনো স্টেশনের আন্ডারে কোনো বাজারে ওকে দেখা গেছে বুধবার দিন ওর মার সাথে। আমি কতটা ঠিক সেটা ক্রমশ প্রকাশ্য। তো চলো, এইটুকু থাকলো সুয়ের জন্য। এবার বলি মন্দিরাকে নিয়ে। মন্দিরা, তুমি ভিডিওটা ওখানে ওইটুকু এডিট করেছো, করে দিয়েছো, সব ঠিক আছে, কিন্তু তুমি আবার যে আমাকে কমেন্ট করেছো বা আমি ভিডিও করেছি, পেরেছো সেই জায়গাটাকে বন্ধ রাখতে? তোমার কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্সে ভিউয়ার্সদের চোখ কিন্তু এড়াতে পারোনি। না, আমি ওটা নিয়ে ভিডিও করিনি, করবও না, কারণ ওই ফুটেজটা আমার কাছে আছে, মানে ওই স্ক্রিনশটটা করবো না, কারণ আমি জানি এটা নিন্দনীয়, আর এটা নিপা লজ্জা পেয়েছে, বুঝতে পেরেছো? প্রত্যেকটা মানুষ কমেন্ট করে গেছে যারা ওই ভিডিওটা ভালো করে দেখেছে, আর এইটাকে প্রকট করতে আমি চাইনি, এইটাকে প্রকট করতে চাইনি জন্যই তুমি খবরটা দেওয়ার সাথে সাথে আমি কিন্তু ওখান থেকে তোমার মায়ের ছবিটা সরিয়ে দিয়েছিলাম, কিন্তু তুমি লেবু বেশি চটকে তেতো করে ফেলেছো। তুমি আজকে আমাকে কমেন্ট করেছো, শিল্পীকে কমেন্ট করেছো এবং তার এগেনস্টে ভিডিওতে উত্তর তো আমরা দেবই, উত্তর দিয়েছি, পাবলিক আরও জেনেছে। সে দু হাজার এক হাজার পাঁচ হাজারই ভিউজ হোক কেন সবাই কিন্তু জেনেছে ঘটনাটা। জানার পরে তারা কিন্তু ক্যালকুলেশন করে ফেলেছে বা তারা দেখেছে, দেখেও চুপ করে গেছে, চুপ করে গেছে। তারপরে তুমি ভিডিওটা প্রাইভেট করে দিয়েছো, তারপরে আবার পাবলিক করেছো, কিন্তু মানুষের মাথায় কিন্তু চলে গেছে এবং মানুষ কিন্তু ক্যালকুলেশন করে তোমার কমেন্ট বক্সে আমার কমেন্ট বক্সে বলে গেছে এবং মনে হলো দু একজন ভিউয়ার্সও কন্ট্রোভার্সি ক্রিয়েটারও ডিটেল বলে দিয়েছে, যদিও হিংসা আমিও দিয়েছিলাম। বুঝতে পেরেছো? এই হচ্ছে তোমার দোষ। তো যাই হোক, কালকে মালতী মাসি আসেনি জন্য প্রচুর বাসন মাজতে হয়েছে, পশু প্রচুর বাসন মেজেছো। অবাক হয়ে গেলাম তোমার বুনুকে দেখে, তোমার বুনুকে দেখে। তোমার বুনুর শরীর খারাপ শুধু মানে কাজ করার সময়, তোমার বুনুর খাওয়ার সময় ঘোরার সময় শরীর খারাপ হয় না। আজকে তোমার বাড়িতে গেছে, তুমি অত বাসন নিয়ে বসে বসেছো, চক্ষু লজ্জার খাতিরে বাসনগুলো তুমি মাজছো, ও তো হাতে হাতে ধুয়ে দিতে পারতো, বলবে রান্না করেছি। আরে রান্না কি করেছে? সব গোছানো, ওর পেঁয়াজের পেঁয়াজ মানে রসুন বাটা, আদা বাটা, ও সমস্ত রেডিমেড মন্দিরার বাড়িতে সমস্ত রেডিমেড, মাংসটাও অনলাইনে কেনা, শুধু মাংসটা করেছে। আর কি করেছে কি করেছে? হয়তো পমপমও হেল্প করে দিয়েছে। কি করেছে? অত বাসন মন্দিরা মাজলো, মানুষের চক্ষু লজ্জার খাতিরেও বাসনগুলো ঠিক আছে দিভাই তুই মেজে দে আমি ধুয়ে নিই, এটা তো মানে কি বলবো, এটা তো মানবিকতা। দিভাইয়ের বাড়িতে গেছে, তার বাড়িতে কাজের লোক নেই, মেয়েটা কাজ করতে করতে পরিশ্রান্ত। এইগুলোকে বলে মনুষ্যত্ব। ও যে শুধুই তোমার বাড়িতে গেছে আনন্দ ফুর্তি করতে আর মন খারাপ, কেন মন খারাপ সেটা ভালো করতে, সেটা পরিষ্কার। গিয়ে গতরটা একটু নাড়ায় না, গতরটা একটু নাড়ায় না। আর আর একটা কথা বলছি, না থাক বলবো না। তো বলি, তুমি যে শাড়িটা বুনুকে পরতে এলে বললে মনে হলো কেউ দিল, মনে হলো ওটা প্রিয়া দিয়েছে, যদিও দেখলাম ওটা মনে হয় তোমাকে প্রিয়া দিয়েছিল, এপি ব্লগসের প্রিয়া, যদি ভুল না করি, তোমার মনে নেই তাই বললাম। তুমি আকাশ পাপড়ির বাড়িতে পড়ে গেছিলে, বেশ ভালো কথা। তো এই তো গেল মন্দিরার কথা। তোমার আজকে কালকের আমাকে করা কমেন্ট, তারপরে ওই ভিডিওটা প্রাইভেট করে আবার ই করে দেওয়া, বা ওই যে ওই কথাটা বলা যে আমি আর কোনো দিন আমার মাকে আমার ভিডিওতে আনবো না, তার ফলস্বরূপ কী হয়েছে বলো তো? তোমার মা কালকে ভিডিও দেয়নি। তার যদি দু টাকা ইনকাম হতো সেটা তুমি বন্ধ করে দিয়েছো, কারণ তার মান মন মানসিকতা একইতেই তো খারাপ ছিল। ওইরকম একটা ভিডিও তুমি পাবলিক করেছো, তারপরেও তুমি এই কথাটা বলেছ, সে সত্যি কথাই তার মন শরীর দুটোই খারাপ হয়ে গেছে, বুঝতে পেরেছো? তুমি যদি মনে করতে না অনেক কিছু পারতে, তুমি যদি মনে করতে যে মার সম্মানটা রাখবে, তাহলে জামাই ষষ্ঠীতে নাচতে নাচতে না গিয়ে একটুখানি গিয়ে হাতে হাতে করে মাকে বলতে মা শাড়ি পরে নাও একটা, তারপরে একটা শ্যুট করব। ছিলে তো আধ ঘন্টা এক ঘন্টা না দু ঘন্টা ছিলে একটা শ্যুট করতে। তা মেয়েদের অনেক সময় মায়ের সম্মান রাখতে হয়, যেটা তুমি মোটেই করো না, মোটেই করো না। তো যাই হোক, তোমাকে এইটুকুই বলার ছিল। এবার বলি মারুর কথা। মারু, ডাক্তার দেখাতে গেছিলি? মনে হলো তো লং ড্রাইভে ডাক্তার দেখাতে গেছিলি, তো শাড়ি ব্যবসাটা কি ছেড়ে দিলি? ছেড়ে দিলি যে প্রথমে যেটা বললাম, বিবেকের দংশন হয়েছে? হ্যাঁ, করিস না এরকম। মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে গেলে এগুলো আমি জানি না মন্দিরা তোকে দিয়ে করিয়েছে কি না, কিন্তু আমার মনে হয় তোর আক্কেলের গোড়ায় জল গেছে, আর নয়তো শরীরটা সত্যিই খুব খারাপ। কারণ বাইরের খাওয়া দাওয়া তো বন্ধ করিসনি, লাল লাল খাসির ঝোল দেখলেই খিলখিল করে হাসি বেরিয়ে যায় বল, বাইরের চর্বি দেওয়া ঘুগনি দেখলেই খিলখিল করে হাসি বেরিয়ে যায় বল। আবার শুরু করেছিস না, খুব বুঝে গেছিস যে এই ইউটিউব কি চায় তোদের থেকে, সেই জন্য আবার দুটো একটা রিলস দেখলাম, কারণ তলানিতে ঠেকে গেছে তো। তোকে আমাকে যেটা বলেছিল না তোর বর, সেটা তোর কমেন্ট বক্সে দেখলাম রিলসে সেম বলে গেছে তোদের। তো আমি হাসছি না, আমি হাসছি না, আমার অবাক লাগছে যে তোদের এখনও পর্যন্ত বোধ হলো না, আর তোদের বোধ করবো না, বোধ করবো না। তো যাই হোক, দেখেছিস তো ভিউয়ার্সরা পারলে মাথায় তুলে দেয়, ভিউয়ার্সরা চাইলে মাথা থেকে একদম নিচে নামিয়ে দেয়। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? এখন আবার হয়তো শুরু হবে তোদের নতুন নাটক। তো যাই হোক, তো আমি আসলে বেশ মানে মেন কথাটাই বলতে আসলাম যে ভিউজ সারা জীবন না, আর শাড়ির ব্যবসা এই যে ছেড়ে দিয়েছিস, করছিস না, এরকম করে ভিডিও কর। আর শাড়ির ব্যবসা কি ছেড়ে দিলি? এবার একটু জানাস, ঠিক আছে? মনে হচ্ছে যে এই যে আমরা ডোজগুলো দিই না, মানে ডোজ না, এই যে আমরা কথাগুলো বলি, এগুলো তোদের কাজে লাগে, সেটা বুঝি, বুঝতে পারি যে আমাদের বলা কথাগুলো তোদের কাজে লাগে, তোরা চেষ্টা করিস ভুলগুলো ধরিয়ে দিলে সেগুলো ঠিক করে নেওয়ার, ঠিক আছে? চল আজকে এটুকুই থাকলো। পুরোদমে ভিডিও দে, ভিডিওর রিচ কমে যাচ্ছে, ভিডিওর ভিউজ কমে যাচ্ছে, কারণ ভিউয়ার্সরা তো কী চায় বুঝতে পেরেছিস? ওই যে রিলগুলো করে রিলসগুলো করেছিস না, আবার দেখ আবার চচ্চর করে মানুষ দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, মানুষ এগুলোই চায়, বুঝেছিস? তো যাই হোক, চলো বন্ধুরা আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আসুক আজকে আবার সকালবেলার ভিডিও, এটা আজকে আসুক, দেখি আজকে আবার মহারানী কি কি ভিডিও নিয়ে আসে, কি সংবাদ নিয়ে আসে, কি কোনটা আজকে দেখা যাক। যে আজকে আবার ও তো এসির হাওয়া অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে, কারণ ওটা শনিবারের লাস্ট ভিডিও ছিল, সোম মঙ্গল, আজকে মঙ্গলবার, অর্থাৎ রবিবার থেকেই এসির হাওয়া খাচ্ছে, সুখের ঘুম ঘুমাচ্ছে, কারণ এখানে একদম ঘুম হচ্ছিল না, প্রচণ্ড গরম, চোখ দুটো জ্বালা করছিল, ঘুম হচ্ছিল না, চোখে মুখে আনন্দ ফুটে উঠছিল নতুন সংসারের, সেটা বোঝা গেছে। তো যাই হোক, এবার আজকে হয়তো দেখবো সুখের নিদ্রা করে, যদি শনিবার থেকে তো হয়ে গেছে, রবিবার থেকে তো রয়েছে ফ্ল্যাটে, তো হয়তো ফ্রেশ একটা ভিডিও পাবো, ফ্রেশ একটা ব্লগিং পাবো, নতুন জীবন শুরুর একটা ব্লগিং পাবো। কিন্তু প্রশ্ন হচ্ছে জীবনটা কোথায় শুরু করলো। চলো আজকে এ পর্যন্তই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে ও বলেছি না, টাটা।